জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই যারা যারা একটু অনলাইন আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। সবাইকে জানাই রাধে রাধে। সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই জানিও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ঝটপট যুক্ত হয়ে যাও। হরি বল। রাধে कौन से पुण्य किए तुमने, हरि रोज तेरे घर आते हैं। राधे कौन से पुण्य किए तुमने, हरि रोज तेरे घर आते हैं। রাধে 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 রাধে, হরি বল হরে কৃষ্ণ হরে হরে। হ্যালো হ্যালো হ্যালো, সবাই সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাইকে রাধে রাধে। যারা একটু অনলাইনে আছো সবাই একটু যুক্ত হয়ে যাও। হরে কৃষ্ণ হরি বল। বা দিদি গানটা তো খুব সুন্দর, thank you. প্যারে প্যারে প্যারে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শর্মা, বিপুল শর্মা, বিপুল শর্মা, কেমন আছো? কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও। আজকে তোমাদের একজনের সাথে দেখা করাবো, দেখবে? দেখতে চাও একটু কমেন্ট করো, একজনের সাথে তোমাদের দেখা করাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বাংলাদেশ, দিনাজপুর, আচ্ছা অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ থেকেও যে আমার লাইভটা দেখছো তোমরা, অবশ্যই আবার কমেন্ট করছো, আমার লাইভে যুক্ত হয়েছো, তোমাদেরকে বিপুল দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আছো একটু ঝটপট কমেন্ট করো। আজকে বিকেলের টাইমে আসার কথা ছিল, কিন্তু বিকাল টাইমে আমি সময় করে উঠতে পারিনি, ওই জন্য সন্ধ্যার টাইমে আসলাম। জানি না বাকি বন্ধুগুলো আসবে কি না। তো হরি বল, হরে কৃষ্ণ, সবাই একটু যুক্ত হয়ে যাও। আজকে তোমাদের একজনের সাথে দেখা করাবো। দেখা করে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। না দিদি আপনি বড়, আমি ছোট, সেটা তো আর বুঝতে পারছি না। যাই হোক, খুব ভালো লাগলো। কেমন আছেন? ভালো আছি। রকি ভাই কেমন আছো অবশ্যই জানিও। জানি না তুমি ছোট হও কি বড় হও, তবে তোমাদের সাথে একজনকে দেখা করবো বলেছিলাম না। তো এই যে দেখো গুটি গুটি পায়ে চলে এসেছে তোমাদের সামনে। সবাই একটু প্রেম সে বলো রাধে রাধে। হ্যালো প্রসেনজিৎ দাস, আমাকে বেবি মনে হচ্ছে দেখে বেবি করছো? হ্যাঁ, যারা নোংরা কমেন্ট করবে তারা অবশ্যই আমার এই লাইভ থেকে স্কিপ করে যাও, বেরিয়ে যাও। তোমাদের কাছে একান্তই অনুরোধ আমার, খারাপ কমেন্ট করতে যারা আছো তারা একটু প্লিজ বেরিয়ে যাও। খারাপ কমেন্টের উত্তর দিতে আমি রাজি নই, আর তোমরা অযথা আমার কি বলবো মনটা নষ্ট করো না। আমি একটা সত্যি খুব ভালো মুড নিয়ে এসেছি। এই যে দেখো আমার সোনাকে নিয়ে চলে এসেছি। তোমরা সবাই একটু কমেন্ট করো, একটু রাধে রাধে সবাই কমেন্ট করো। হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল। তুমি আমার লাইভটা কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। নোংরা কমেন্ট করে অযথা নিজের নোংরামি পরিচিত দিও না আমার প্রোফাইলে এসে, আবার ইউটিউবে এসে অবশ্যই তোমরা নোংরামির পরিচয় দিও না। Thank you, thank you Bolpur Santiniketan. Hare Krishna Hari বল। যারা আছো ঝটপট একটু কমেন্ট করো। আমার রাধা গোবিন্দ আর চ্যানেলে অবশ্যই একটু যুক্ত হয়ে যাও। সবাই একটু আমার গোপসোনাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে যাও। এই যে অনেক দিন পর আমি আমার গোপসোনাদের নিয়ে এসেছি আজকে লাইভে। সরি সরি আর সরি, অবশ্যই এইভাবে কেন যে কমেন্ট করো তোমরা ভাই আমরা বুঝি না। লাইভ দেখলেই মনে হয় যেন একটা বাজে কমেন্ট করতে ইচ্ছে করে, তাই না? কি পাও এসব কমেন্ট করে তোমরা? নিজেকে আরও খারাপ মানে নিচে নামানোর জন্য তোমরা প্রস্তুত থাকো। দিদি তোমার বাসা কোথায়? আমার বাসা হলো West Bengal, West Bengal Nadia, West Bengal Nadia. যারা নদিয়া এসেছো তারা অবশ্যই একটু হরিবল হরে কৃষ্ণ বলো। নদিয়ায় যারা আছো অবশ্যই হরে কৃষ্ণ হরিবল বলো। তো সন্ধ্যাবেলায় দেখেছো কাকে নিয়ে চলে এসেছি আমি। আমি গোপুসোনাদের অনেক দিন নিয়ে আসিনি, অবশ্য আমিও অনেক দিন লাইভ আসতে পারিনি, শারীরিক কিছু সমস্যার জন্য আসতেও পারি না। তাই ভাবলাম আজকে আসি, তো বিকেল টাইমে আসি। তো আজকে এই টাইমে আসলাম বলেই এই যে দেখো আমি আমার মাধব সোনাকে তোমাদের দেখাতে পারলাম। তো আমার মাধব সোনাকে কেমন লাগছে অবশ্যই জানিও। যারা আছো একটু ঝটপট কমেন্ট করো তো, পারলে লাইভটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দাও। সবার রাধে রাধে বলতে এত কষ্ট হচ্ছে বুঝি না বাবা। খারাপ কমেন্ট করার বেলায় তো তোমরা টুক করে করে ফেলতে পারো, রাধে রাধে কমেন্ট লিখতে পারছো না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তোমরা পুজো কেমন কাটালে অবশ্যই একটু জানিও। সবাই পুজো কেমন কাটালে? আমার গোপুসোনার এই যে দেখো ঠোঁটের কালারটা উঠে গেছে, একটু লাগিয়ে দিতে হবে। আমার শরীরটা খারাপ বলে না আর মানে কি বলবো, আমার সোনাদের যত্ন কম নেওয়া হচ্ছে গো। মানে নিজের শরীর না ঠিক থাকলে তো কাউকে ঠিক করে দেখাশোনা করতে পারি না, এরকমটাই হয়েছে। সেজন্য অনেক দিন পর অনেক দিন পর আজকে লাইভে আসা। গতকাল এসেছিলাম, কিছুক্ষণ ছিলাম, তারপরে তো লাইভ থেকে চলে গেছি। আজকেও কিছুক্ষণই থাকবো, তো জানি না আমার বন্ধুগণরা আছো কিনা লাইভে। হরে কৃষ্ণ। তুমি একটু বসো এখানে, আরাম করো। যারা আছো একটু ঝটপট যুক্ত হয়ে যাও। হরে কৃষ্ণ হরি বলে, রাধে রাধে।
কেউ যদি থেকে থাকো একটু কমেন্ট করো। চলো, আমার শোনা ঘুমিয়েছে, ঘুম ঘুম করবে, একটু ঘুম পাড়িয়ে দিই। হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ। রাধে কই দিতে বাসায় কোথায়? তুমি এতক্ষণ পর কমেন্ট করছো, আমি যে তোমাকে কমেন্টে বললাম ওয়েস্ট বেঙ্গল নদিয়া থেকে আমি লাইভ করছি বন্ধু। লাইভ ছেড়ে চলে গেছিলে পাক্কা, ওই জন্য শুনতে পাওনি। আমি লাইভে বলেছি তো আমি কোথা থেকে লাইভ করছি।
তো কোনো বন্ধু নেই, আর কি করবো, আমি একটু কাজগুলো করে নিই। দিদি তুমি কি তুমি কি আমায় বনবা? কি বনবো বলো, একটু বলো। ওয়েস্ট বেঙ্গল নদিয়া, ওয়েস্ট বেঙ্গল নদিয়া থেকে আমি লাইভ করছি, বুঝতে পারছো আমার কথা? তোমাকে আমি কি বনবো বলো? তো আমি আর কিছুক্ষণের মধ্যে আবার লাইভ থেকে চলে যাব, কারণ তেমন কোনো মানুষজন আমি দেখতে পাচ্ছি না। ও তুমি কি আমার বোন হবা? কেন হব না? মুনিয়া, ঝটপট একটু কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো। আমরা প্রত্যেকেই ব্যস্ত, তাই না বলো? আমি এখন ছিলাম এই যে দেখো ঠাকুর ঘরে, এবার আমি ঠাকুর ঘর থেকে বেরিয়ে যাব, কারণ আমার ঠাকুর ঘরের সমস্ত কাজ হয়ে গেল।
আমার ফেসবুক নাম, আইডির নাম হলো শ্যামলী। এই আইডিতেও তোমরা দেখতে পারো, সবাই যুক্ত হয়ে যাও। একটু রাধাকৃষ্ণকে দেখ দেখাও না। আচ্ছা, রাধাকৃষ্ণকে আমি আর দেখাতে পারবো না, যেহেতু শয়নে দিয়ে দিয়েছি, তো একটুখানি তোমাদেরকে ওই জন্য দেখিয়েছিলাম। তো তোমরা আমাকে একটু ক্ষমা করো এই বিষয়ে, হয়তো তোমরা বলবে যে দিদিকে বললাম দেখাতে না, তো ওই জন্য বলছি। অবশ্যই তোমাদেরকে আবার কালকে আমি দেখাতে পারবো সকালবেলাতে, শয়নের পর আর দেখাতে পারবো না, তোমরাও জানো সেটা। আমার রাধা গোবিন্দদেরকে দেখার জন্য অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, কেমন লাগলো তোমাদেরকে তোমরা একটু কমেন্ট করে জানিও। আমি নেমে চলে এসেছি ঠাকুর ঘর থেকে। তো কেউ কিছু মনে করো না, আর বন্ধুরা সবাই একটু কমেন্ট করো। যারা আমার লাইভে এসেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আবার স্থির হয়ে বসে থাকতে পারি না, জানো তো।
না গো, আমি তোমাদের মতো সাধারণ মানুষ, এখনও ওই পথে যেতে পারিনি। গোবিন্দর কৃপা হলে নিশ্চয়ই সেরকম কোনো দিন হয়তো হতে পারে, কিন্তু এখন গোবিন্দ অতটা কৃপা কৃপা আমাকে করতে পারেনি গো। গোবিন্দ চরণ পেতে এখন অনেক কষ্ট করতে হবে, অত সহজ? হ্যাঁ, আমরা গোবিন্দের জন্য কিছুই করতে পারিনি। গোবিন্দের ভালোবাসা আশীর্বাদ আছে বলেই গোবিন্দর সেবা করার সুযোগটুকু পেয়েছি, আর কিছুই নয়। গোবিন্দ সাথে থাকলে গোবিন্দের চরণ ঠিক পেয়ে যাব। আমি লাইট জ্বালাতে লাইটগুলো বন্ধ করতে এসেছিলাম, এবার ফ্রি হয়ে গেছি। এবার তোমরা সবাই একটু কমেন্ট করো। তো আজকে দেখছি আর কোনো বন্ধু আপাতত দেখতে পাচ্ছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। আগামী দিনে আমার গোবিন্দদের আবার তোমাদের দর্শন করিয়ে দেব। রাধে রাধে।